ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের খুব সহজ সরলভাবে ইংলিশে কথা বলতে শেখাবো, ঠিক আছে? দেখো, তোমাদের ইংলিশে কথা বলতে গেলে ডেলি 5টা 10টা করে বাক্য নিয়ে থেকে গঠন করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা ইংলিশে কথা বলতে পারবে। ওকে স্টুডেন্টস, এখানে যে সেন্টেন্সগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব পাস্ট পারফেক্ট টেন্সে আছে। ওকে, এখন আমি তোমাদের বলবো পাস্ট পারফেক্ট টেন্স কি। ওকে, দেখো, অতীতে কোনো একটা কাজ চলেছিল বা ঘটেছিল বোঝালে ওটা হয় past perfect tense. Okay dear students, you have to remember it. Okay dear student, past perfect টেন্সে দুই রকম বাক্য থাকে। দুই রকম বাক্যের মধ্যে যে বাক্যটা আগে ঘটবে ওটার স্ট্রাকচার হবে পাস্ট পারফেক্ট। ওকে, যে বাক্যটা পরে ঘটবে ওটার স্ট্রাকচার হবে পাস্ট ইনডিফিনিট। বুঝতে পেরেছো স্টুডেন্টস? পাস্ট পারফেক্ট টেন্সের এই যে এই স্ট্রাকচার আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে কি লেখা আছে? সাবজেক্ট, তাই না? তারপরে দেখো হ্যাড আছে, তারপরে দেখো হ্যাড, তারপরে ভার্বের তৃতীয় রূপ। তৃতীয় রূপ মানে হচ্ছে past participle form. Okay, conjugation of ভার্বের যে তৃতীয় রূপটা রয়েছে ওটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, বুঝতে পেরেছো? তারপরে দেখো অবজেক্ট। ওকে, ফর এক্সাম্পল দেখে নাও, আমি লেখার আগে সে লিখেছিল। তো এই বাক্যের মধ্যে কোনটা আগে ঘটছে? সে লিখেছিল, তো ওটাকে আমি আগে লিখব, he had written before I wrote. Okay, খেলা শুরু হওয়ার আগে আমরা মাঠে পৌঁছেছিলাম, তাই না? তো এই বাক্যটার মধ্যে কোনটা আগে ঘটছে? আমরা মাঠে পৌঁছেছিলাম, তাই না? তো we had reach the ground before the game started. We had reach the ground before the game started. Okay, এইরকমভাবে তোমাদের বাক্য গঠন করতে হবে। বৃষ্টি শুরু হওয়ার আগে আমরা বাড়ি পৌঁছেছিলাম, তো we had reach home before the rain started. বুঝতে পেরেছো? তো এগুলো ডিয়ার স্টুডেন্টস, এখানে যে সেন্টেন্সগুলো তোমরা দেখতে পাচ্ছ এই সেন্টেন্সগুলোকে একবার আমি পড়ে নিচ্ছি। দেখো, আমি সেখানে গিয়েছিলাম, আমরা সেখানে ফল খেয়েছিলাম, তুমি ক্লাসে ইংরেজি লিখেছিলে, তার সাথে বাজার গিয়েছিল, মেয়েটি তাকে মনে করেছিল, ছেলেটি তার বন্ধুদের সাথে সিনেমা দেখেছিল, রাজু ও মহিম স্কুল গিয়েছিল, বৃষ্টি হয়েছিল, মেয়েগুলি ক্লাসে গল্প করেছিল, ছেলেগুলি মাঠে ক্রিকেট খেলেছিল, লোকগুলি বাসে করে কলকাতা গিয়েছিল, আমি আমার বন্ধুর সাথে এখানে এসেছিলাম, রীতা ও সীতা একটি গান করেছিল।
বিক্রম তাকে দেখেছিল। তারা পুকুরে মাছ ধরেছিল। শিকারিটি একটি বাঘ শিকার করেছিল। ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস, এখন আমি এই বাক্যগুলোকে ইংলিশে ট্রান্সলেট করে দেখাবো। ঠিক আছে, দেখো dear students, you have to always remember it, to speak in English is very easy. Dear students, আমি এরকম ক্লাস আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা ওই ক্লাসগুলো যারা দেখোনি দেখে নেবে। ঠিক আছে, এখন আমি এই বাক্যগুলোকে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো, আমি সেখানে গিয়েছিলাম, I had gone there. আমরা সেখানে ফল খেয়েছিলাম, We had eaten fruit there. তুমি ক্লাসে ইংরেজি লিখেছিলে, You had written English in the class. সে তার বাবার সাথে বাজার গিয়েছিল, He had gone to the market with his father. মেয়েটি তাকে মনে করেছিল, Girl had remembered him. ছেলেটি তার বন্ধুদের সাথে সিনেমা দেখেছিল, The boy had watch cinema with his friends. Raju O Mahim school গিয়েছিল, Raju and Mahim had gone to school. বৃষ্টি হয়েছিল, It had rained. মেয়েগুলি ক্লাসে গল্প করেছিল, The girl had gossip in the class. ছেলেগুলি মাঠে ক্রিকেট খেলেছিল, The boys had played cricket in the field. Okay dear students, listen my speech. লোকগুলি বাসে করে কলকাতা গিয়েছিল, The men had gone to Kolkata by bus. আমি আমার বন্ধুর সাথে এখানে এসেছিলাম। আমি আমার বন্ধুর সাথে এখানে এসেছিলাম। I had come here with my friend. Okay. Rita O Sita একটি গান করেছিল, Rita and Sita had sung a song. Bikram তাকে দেখেছিল, Bikram had looked her. তাকে তারা পুকুরে মাছ ধরেছিল, They had caught fishes in the pond. শিকারিটি একটি বাঘ শিকার করেছিল, The hunter had hunted a tiger. Okay dear students, এখন আমি এই বাক্যগুলোকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করে দেখাবো। ঠিক আছে, দেখো, ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য। ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস, যে বাক্যের দ্বারা প্রশ্ন করা বোঝায় ওটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। বুঝতে পেরেছো? ফর এক্সাম্পল, তুমি কি করছো, তুমি কবে সেখানে গিয়েছিলে, তুমি কেমন আছো? তুমি কোন ক্লাসে পড়ো? এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ডিয়ার স্টুডেন্টস, এখানে যে সেন্টেন্সগুলো রয়েছে এগুলোকে একবার আমি পড়ে নিচ্ছি। দেখো, আমি কি সেখানে গিয়েছিলাম? আমরা কি সেখানে ফল খেয়েছিলাম? তুমি কি ক্লাসে ইংরেজি লিখেছিলে? সে কি তার বাবার সাথে বাজার গিয়েছিল? মেয়েটি কি তাকে মনে করেছিল? ছেলেটি কি তার বন্ধুদের সাথে সিনেমা দেখেছিল? রাজু ও রহিম কি স্কুল গিয়েছিল? বৃষ্টি কি হয়েছিল? মেয়েগুলি কি ক্লাসে গল্প করেছিল? ছেলেগুলি কি মাঠে ক্রিকেট খেলেছিল? লোকগুলি কি বাসে করে কলকাতা গিয়েছিল? আমি আমার বন্ধুর সাথে কি এখানে এসেছিলাম? রীতা ও সীতা কি একটি গান করেছিল? বিক্রম কি তাকে দেখেছিল? তারা কি পুকুরে মাছ ধরেছিল? শিকারিটি কি একটি বাঘ শিকার করেছিল? তো এখন আমি এই বাক্যগুলোকে ইংলিশে ট্রান্সলেট করে দেখাবো, ঠিক আছে? দেখো, আমি কি সেখানে গিয়েছিলাম? Had I gone there? আমরা কি সেখানে ফল খেয়েছিলাম? Had we eaten fruit there? তুমি কি ক্লাসে ইংরেজি লিখেছিলে? Had you written English in the class? সে কি তার বাবার সাথে বাজার গিয়েছিল? Had he gone to market with his father? মেয়েটি কি তাকে মনে করেছিল? Had the girl remembered him? ছেলেটি কি তার বন্ধুদের সাথে সিনেমা দেখেছিল? Had the boy watch cinema with his friends? Raju ও মহিম কি স্কুল গিয়েছিল? Had Raju and Mahim gone to school? বৃষ্টি কি হয়েছিল? Had it rained? মেয়েগুলি কি ক্লাসে গল্প করেছিল? Had the girls gossip in the class? ছেলেগুলি কি মাঠে ক্রিকেট খেলেছিল? Had the boys played cricket in the field? Okay. লোকগুলি কি বাসে করে কলকাতা গিয়েছিল? Had the men gone to Kolkata by bus? Dear students, তোমাদের কিন্তু প্রতিদিন 5টা 10টা করে বাক্য নিয়ে থেকে বলার চেষ্টা করতে হবে, তাহলে তোমরা অবশ্যই ইংলিশে কথা বলতে পারবে, ঠিক আছে? ইংলিশে কথা বলা খুবই সহজ। To speak in English is very easy. আমি কি আমার বন্ধুর সাথে এখানে এসেছিলাম? Had I come here with my friend?
রীতা ও সীতা কি একটি গান করেছিল? Had Rita and Sita sung a song? Bikram কি তাকে দেখেছিল? Had Bikram looked him? তারা কি পুকুরে মাছ ধরেছিল? Had they caught fishes in the pond? শিকারিটি কি একটি বাঘ শিকার করেছিল? Had the hunter hunted a tiger? Students, এইভাবে তোমাদের ইংলিশে বাক্য গঠন করা শিখতে হবে, ঠিক আছে? তুমি বাক্য গঠন করতে গেলে আমাদের তিনটে জিনিসের প্রয়োজন হয়, ঠিক আছে? সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। ওকে, আমরা সাবজেক্ট ভার্ব দিয়েও বাক্য গঠন করতে পারি, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, এর পরের ক্লাসে আমি তোমাদের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কোনো বাক্যকে কীভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হয় শেখাবো, ঠিক আছে?